আপনি সভাপতি না কি গো বলে পালিয়ে গেলে হবে না এখানে আসুন আপনি আপনি আওয়াজ বার করুন এখানে বলে পালিয়ে যেতে আমার নাম শওকত আলি এম এনে আবদুল করিম এমনে কাসিম উদ্দিন নাসির উদ্দিন উচ্চগ্রামী বর্ধমানই সম্মান মাজা হেরি কত উকিল মুখ তার ভয়ে পালিয়ে গেল মাইক শুনলে হ্যাঁ এই চুপচাপ শোন হাসি না বি দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবে রে বাবা একটা একটা করে বলবো বাংলা বুঝছেন কিছু বাংলা বলব ঝর্জরিত প্রমাণিত ঘেনি পথ দলিত পর পিসাচিত সেই আরম বলকল পরিধান করিয়া কণ্ঠকাকিণ পথ অতিক্রম করিতেছিলেন জানকী নন্দনী কি বাংলা আপনাদের বাংলা কোথায় যাবিবে কখন এলি একটা একটা করে বলি শুনুন বুঝুন সিরাতুন নবী জলসা মহান অতিমানব মহামানব এই কথাটা আপনার সব পিছনে বসে আছেন কি করে বুঝাবো গো সম্বন্ধে একটা মন্তব্য করেছেন গান্ধীজি বলেছেন মোহাম্মদ মারাত্মক আমি তা বলবো শ কি বলেছে গান্ধীজি যে কি বলছেন আমি তা বলবো না আমি কি বলবো আমার আল্লাহ বলছেন ইন্না কানালা খোলকিন অদীব ওগো নবী তোমাকে আমি সুমহান চরিত্রের ওপরে প্রতিষ্ঠিত করেছি বলুন আল্লাহ কে বলছেন এই কথাটা আল্লাহ সিনিয়র নবী জুনিয়র বার্নার শখে কালকে ছেলে মুতে ফানি নিতে জানি না তুই নবীর কি শান্তি পাই করবি রে এই যে আপনারা বলুন কলেজের প্রফেসর বলছে যে মাস্টারমশাই দারুণ মাস্টার কথাটা ঠিক না বেঠিক ঠিক প্রফেসর মাস্টার আর মাস্টার বলছে প্রফেসর দারুণ প্রফেসর মাস্টার কি করে জানলে হবে তুই নাইন টেন পর্যন্ত পড়ছিস তুই কী করে জানলি প্রফেসর কেমন তো আমার নবীর সার্টিফাই করবে আমার আল্লাহ বাংলাটা বুঝলেন কিছু আপনারা বাংলা বুঝতে হবে না ওই মোটরসাইকেলে আপনার থেকে মাথায় ফেতা বেঁধে আর মোটর সাইকেলে পতকা কেড়ে না হজ না জাকাত না দাড়ি না সন্ন্যাদ এই যে আল্লাহ বলছে খালি মোটর সাইকেল ফের করে ঘুরিয়ে দেয় লোকের ওপর দিয়ে দিয়ে চলায় জান্নাতে নাস্তা করবো তাই তো নাকি সে জাতি গেল গেল জাতি এই জাতিকে কে কে বাগাবে আমি নবীন শিরুদ্দিনে বলে যাচ্ছি বলবি শকত এমনি আব্দুল করিম গরিবের ছেলে কলমা পড়ুন নামাজ পড়ুন রোজা রাখুন হজ করুন জাকাত দিন আবার বলবো কলমা নামাজ রোজা হজ জাকাত হজ জাকাত বড় লোকদের কলমা নামাজ রোজা আমাদের সবার এইটা করুন যাহাজ সিরাতুল নবী জলসা আজকে নামাজে অগ্রণী ভূমিকা নেব এটাকে উঠাবো আর তো যাবে না আমি মুখটা কি করবো ওখানকে নিয়ে যাবো কি বলছে দেখুন আপনি কথা বলুন যাইনি কিন দেখুন ওটা ওঠান আমার সাধ নাই তো মাইক নাই তো আপনি সভাপতি না কি গো বলে পালিয়ে গেলে হবে না এই আসুন আপনি আপনি আওয়াজ বার করুন এখানে বলে পালি যেন দোকান আমার নাম শওকত আলি এমনি আবদুল করিম এমনে কাসিম উদ্দিন নাসির উদ্দিন উচ্চগ্রামী বর্ধমানই সম্মান মাজা হেরি কত উকিল মুক্তার ভয়ে পালিয়ে গেল মাইক শুনলে চুপচাপ শোন হাসি না বিয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবি চুপচাপ শোন যা বলছি বোঝ হে বাবা কেলমা নামাজ রোজা হর জাকাত কটা হলো কটা বল না পাঁচটা সবার উপরে ফরজ তাই তো নাকি কলমা নামাজ রোজা আর এইগুলো তো আমি যে তাই ছিলাম ওইরম যদি ঘর থাকে দেড় দু লাখ টাকা ব্যাংকে থাকে তিন কোটি টাকার ব্যবসা থাকে তার উপরে এই দুটো তিনটা দুটো পাঁচটা আমাদের তিনটি কটা তিনটে আল্লাহ বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী শেষ নবী তিনি দিয়ে গেছেন আমাদিকে ইসলাম আল্লাহ নবী যখন মক্কায় এলেন এই তোর কথা বলজি কানে ভাই এই কথা বলজি কানে কি হলো কে বল আমার বাংলা পুইছে না ঠেপা ধরে নি চলেইছে আমাকে এই তুই বুঝবি না কথা বলতে দুব না এই বাবা একবার দুরুদ শরী পড়ুন যেটা নামাজে পড়ি দেখি কি হয় যেটা নামাজে পড়ি সেই দুরুদটা পড়ুন کیوں جانے نہ تو نماز پڑھتے جائے نہ اللہم صلی علی محمد و علی محمد کما صلید علی ابراہیم و علی ابراکیم انکا حمید مجید اللہم بارک علی محمد و علی محمد কামাবা রক্তা লাই ব্র ঘি মাওয়ালা ব্র ঘি ইন্ন কা হামিদুমঝিদ আর পড়ুন বল্লা কাল্নুলা বি কামালি পড়েন না যে বল্লাকল্ুলা বি কামালি পড়বেন পড়বে না আমিও পড়বো না একলা পড়বো না সবাই বলবে এটা গম গম করবে বলুন গো বলগল ওলাব কমা লিঘি কাশফত গুজব জমা লিঘি হাসোনা জামিও কেশ লিখি সাল্লো আলাই এ বাবা কি হলো আবার বলে ঠিক আছে এডুকেশনের থার্ড এগুলো বসো বাবা জামা পাজামা মৌলবি আর ওইগুলো বসে আমাকে দেখাচ্ছেন ঠিক আছে চেয়ারটা দিয়ে দাও

যা বলবেন আপনারা কসম খাব গোটা পৃথিবীর মৌলবি এক কাজে করুন এটা দরুদ এটা শেখ সাদির লেখা লাইন নবী সানে নাথ আলে মৌলামাদিকে দেখতে পারেন না শ্রদ্ধা করেন না শুদ্ধ একটা মহিলা ঠিক করতে পারবেন না মুসাফির কাকে বলে কে বলবেন বলুন মুসাফির কখন মুসাফির হবে এই যে ঘর থেকে আটাত্তর কিলোমিটার জায়গা যাব মনে করে বেরুলেই এই জায়গাটার নাম কি এটা কান্দুয়া খাঁপাড়া এর সীমানা পেরি গেলি আপনি মুসাফির আধ কিলোমিটার দূর থেকে আবার বাংলায় বলছি আটাত্তর কিলোমিটার রাস্তা যাবার নিয়ত করে ঘর থেকে বেরিয়ে সীমানা পেরুলেই আপনি মুসাফির রাকাত নামাজ দুরাকাত করবেন আবার যখন ঘুরে আসবেন সীমানার কাছে যেয়ে নামাজ পড়েছেন সীমানায় ঢোকেন নাই দুরাকাত এই সীমানায় পৌঁছে গেলে রাকাত মুসাফির আলেমাকে আনলে এই লাভ আমি অনেক আগে বলেছি আজ আরেকবার বলে দিয়ে যাই ওয়াজ করা আলাদা আর আলেম হওয়া আলাদা বইগুলোর নাম বললে আপনার ডাইরিয়া হয়ে যাবে চোদ্দ বছর পড়তে হবে কোরআন তফসিল ফেঁকা উসুল উসুলে ফেঁকা হাদিস হাদিস আলে তো আজকে সিরাতুল নবীর মজলিসে আমাকে ডেকে এনেছেন ছেলেরা তাই আমি গুটি কয়েক কথা বলি আমি কোরআন শরীফ ছাড়া কথা বলি না কোরআন শরীফ পড়ি নাকি পৃথিবীর কে কি বলেছে জানি না আমার আল্লাহ বলছেন আদিম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত এবারে কে কি বললে জানি না দিলীপ ঘোষ কি বললে জানি না আমি বম্ভুলা কি বললে জানি না আমার আল্লাহ বলছেন ইন্দা কালা আলা খোলো আদিম হে নবী তুমি সুমহান চরিত্র প্রতিষ্ঠিত সবাই বলুন আজ থেকে নবীর আদর্শকে ফলো করব বল ইনশাল্লাহ আল্লাহ বলছেন তিনি সুমহান চরিত্র প্রতিষ্ঠিত দুটো আঙুলে খাওয়া হলে তিনটে লাগিও না তিনটেই খাওয়া হলে চারটা লাগিও না পরিষ্কার করে খাও প্লেট চেটে খাও আসতে করেছি বাও আওয়াজ যেন না হয় বিশ্বনবী অযথা অপব্যয় করো না গেবর চুগলি করো না কোরআন ইসলাম কি ভালো মানি না জানি না বুঝি না মানতে চাই না কোরআন সাহেব থেকে একটা কি জিনিস জানলেন বিশ্বনবী সমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত কে বলছেন সবাই বলুন আল্লাহ আল্লাহ তোরা কি বলছি না বলছি আমাদের জানতে বাখা নেন আল্লাহ বলছি আর এক জায়গায় আল্লাহ বলছেন ও মার্স গাইলা আমি আপনাকে সারা বিশ্বের জন্যে কৃপারূপে প্রেরণ করেছি এইখানে একটা কথা বলে দিই আপনাদের মনে থাকবে না হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান চামার কামার কুমল্লা বিদ্ধু পামেতর আমি আপনি সে তিনি মাক্কি মাদানি সকলের জন্যে নবী কৃপা রূপে প্রেরিত কোন হিন্দু যদি দাড়ি রাখে দাঁড়ির যা লাভ তা সে পাবে দাঁড়িয়ে রাখলে কি হবে বলুন আমার কান মতো গুলো দেখছেন বয়স কত হবে আমার বত্রিশ তেত্রিশ আমার কান মতো একবার হাত দেন আর যারা রোজ দাড়ি চাষছেন তার কান মতোই হাত দেন মনে হবে গজাল ভুগছে হাতে তো যে দাড়ি রাখবে সে রবীন্দ্রনাথ হোক আর যেই হোক দাড়ির উপকারটা সে পাবে কি চোখ ভালো থাকবে দাঁত ভালো থাকবে আর লাবণ্য এবং সিঁড়ি হবে পুরুষত্বের বিকাশ ঘটবে দাঁড়িয়েওয়ালা লোক পুরুষ এখানে কোথায় মেয়েরা মায়েরা শুনছে আমি জানি না আমাকে তুলে নিয়ে মায়েদের মজলিসে ঢুকিয়ে দেন মেয়েরা কি করবে বলুন ওরে বাবা রে মোল ওরে বাব রে সাবলো আর যার এই কোটি নাই তাকে ঠেলে ঢুকিয়ে দেন মেয়েরা কি বলবে কানা দেখতে পাও না নাকি কোথায় ঢুকছ মাল নাই আমি আমার সঙ্গে কালকে আমি থাকছি না নাহলে আপনাকে ট্রেনে নিয়ে যেতাম হাওড়া এখানে স্টেশনটা কোনটা সাঁকের আইলে চাপবো হাওড়ায় নামবো দেখবে হিজড়ে রা হিজড়ে নাম হ্যাঁ দে পয়সা ফেলা যদি কেউ গোলমাল করে ফা দে পয়সা দে কিন্তু এই কোটির বরকতে কসম খুদার করে বলছি পৃথিবীর কোন হিজড়ে আপনার সামনে হাততালি মারতে পারবে না বলুন বলুন দেখি আজ থেকে সবাই দাঁড়িয়ে রাখব বিশ্বনবী ইনশাল্লাহ বলেছেন বাবু বিশ্বনবীর আদর্শ তিনি বৈজ্ঞানিক তিনি দার্শনিক তিনি ফিলোসফার তিনি সাইকোলজার তিনি পেথোলজার তিনি ডাক্তার বলছে স্বামী স্ত্রী একসাথে খেলে দু বন্ধু একসাথে খেলে তোমাদের অসুখ ভালো হয়ে যাবে এত বড় ডাক্তারি পৃথিবীর কেউ করতে পারে না স্বামী স্ত্রী একসাথে খান আপনার ভাত একতানটা পড়বে কি আপনার হাতটা হতে যাবে তার হাতটা আল্লাহ নবী বলেছেন অসুখ ভালো হয়ে যাবে পুরনো অসুখ যা ডাক্তার ভালো করতে পারে দু বন্ধু দু ভাই একসাথে খান জাতি যারা খাওয়ার পরে সেই প্লেটে আবার খায় এই একটাই জাতি একটা দস্তরখানে একটা প্লেটে পাঁচ জনা বসে খায় পৃথিবীর আর কোনো জাতি নাই বিশ্বনবী এত ভালো এত ভালো আপনাদের জানা আছে পৃথিবীর কোনো জাতির কাছে পাকি না পাকি বলে কিছু আছে আহা শরীরের অবাঞ্চিত লম কেটে দিতে হয় বিশ্বনবী আদর্শ বগলের মোচ আর অন্যান্য জায়গার অবাঞ্চিত লম কেটে দিতে হয় বিশ্বনবী শিখিয়েছেন